লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকীতে তো গেছিলাম লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে, আর সাথে গেছিলো আমার বান্ধবী, আর বান্ধবী বান্ধবীর গোপাল, যার নাম গিরিধারী, এই যে পুচকু সোনা বসে আছে, ওকে কিন্তু নিয়ে গেছিলো। তো আমাকে জিজ্ঞাসা করেছিল যে মেয়ে সাজিয়ে নিয়ে যাবো না ছেলে? আমি বললাম তুই মেয়ে সাজিয়েই নিয়ে চল। তো একদম ছেলে আর মায়ের জামা একই হয়ে গেছে, দুজনেই একদম পার্পেল পার্পেল। ওখানে গিয়ে সত্যি মানে আমি আর আমার বান্ধবী ভাবতে পারিনি যে গোপাল সোনা এত আদর পাবে, এতটা যে আদর পাবে ও সেটা আমরা কেউ ভাবতেই পারিনি। ওখানে গিয়ে হেন কোনো কেউ নেই যে ওকে কোলে নেয়নি। আর এই দিদিটা তো ওকে কোলে নিয়ে এত খুশি, বারবার আদর করছে, প্রণাম করছে। তারপরেই একটা কাকিমা ছিল, সেও নিয়েছে। সব ভিডিও তো আমি করতে পারিনি, তো যে কটা করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করব। এটাই হলো ভগবান আর ভক্তের মিলন। এত ভালো লাগছিল দেখতে, সবাই এত ওকে নিয়ে আদর করছে, প্রণাম করছে যে চোখ ফেরানো যাচ্ছিল না। আর এই ছোট্ট বাচ্চাটা কি করছে আপনারাই দেখুন।
টুপিটা এই এটা খুলে যাচ্ছে।
কি আদর! বাড়িতে তো এটা পরাই না, এটা তুলে রাখি মুকুটটা, এটা হালকা তো পরাই না বলতে গেলে গরমে, এই জন্য পরাই না ওকে গরমে।
খুলে যাচ্ছে ওই জন্য। নেবে নেবে, একটু আদর করে দাও, একটু আদর করে দাও ভাইকে।
ও বাবা।
হ্যাঁ, আচ্ছা করে দাও।
সবাই এত কোলে নিচ্ছে, আদর করছে, ওর কথা জিজ্ঞাসা করছে যে আমি কোলে নেওয়ার সময়টাই পাইনি। যা হোক করে ম্যানেজ করে নিয়েছে। আর দেখুন কি সুন্দর পুতুলের মতন বসে আছে, ঠিক যেন ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে। তার মাঝখানেও একজন এসে গালে হাত দিয়ে আদর করে চলে গেল। আর আমার বান্ধবী কিন্তু ওকে সবার কাছে দেয়, এরকমটা নয় যে দেয় না। রাস্তাঘাটে হোক, কোনো মন্দিরে হোক, যে যখন চায় ও কিন্তু প্রত্যেককেই ওকে দেয়। আর মন্দিরে যতক্ষণ ছিলাম আমরা, ও এত এর কোলে তার কোলে ঘুরেছে যে ও মনে হয় ঘুরে ঘুরেই ক্লান্ত হয়ে গেছে। তারপরে পুচকু চলে এসেছে, আমার কোলে বসে পড়েছে, আমি একটু ভিডিও করছিলাম। ও বেশি দিন নয়, এই তিন চার মাস হয়তো এসেছে, তার মধ্যে এই নিয়ে আমার সাথে দুবার দেখা হলো। একবার বান্ধবীর বাড়িতে গিয়ে দেখা করেছিলাম, আর একবার এই মন্দিরে। ইচ্ছা আছে যে আরও অনেকবার ওর সাথে দেখা করার, ছবি তোলার, ভিডিও করার। তো সেটাই বলছি যে গিরিধারী তোমাকে দেখো সবাই কত ভালোবাসছে। তো এটাই হলো ভগবানের সাথে মনে হয় ভক্তের মিলন। আর বান্ধবী তো সারাটাক্ষণ ওকে নিয়ে রয়েছে। আমরা বেশ অনেকক্ষণ ছিলাম ওখানে, সবার কোলে কোলে ও কীভাবে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। তারপরে এই কোলে নিয়ে নিয়েছি, এবার বাড়িতে ফিরবো বলে। আর এত সুন্দর ওকে দেখতে যে ওর দিক থেকে সত্যিই চোখ ফেরানো যায় না, এত ভালো দেখতে। আরও ওর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।